কোর্টে যাইয়া দেখি জজ পাগল, আসামিদের সাথে করে আবল তাবল। জজ কোর্টে যাইয়া দেখি জজ পাগল, আসামিদের সাথে করে আবল তাবল। কার থুইয়া কারে ভালো কই, আমি আনিস নিজে পাগল কারে ভালো কই। পাবনা নয় পাগলের গারস্থানা, দুনিয়া একটা পাগলেরই কারখানা। পাবনা নয় পাগলের গারস্থানা, দুনিয়া একটা পাগলেরই কারখানা। কার তুইয়া কারে ভালো কই, আমি আনিস নিজে পাগল কারে ভালো কই। পাবনা পাবনা নয় পাগলের গারস্থানা, দুনিয়া একটা পাগলেরই কারখানা। জজ কোর্টে যাইয়া দেখি জজ পাগল, আসামিদের সাথে করে আবল তাবল। জজ কোর্টে যাইয়া দেখি জজ পাগল, আসামিদের সাথে করে আবল তাবল। কার তুইয়া কারে ভালো কই, আমি আনিস নিজে পাগল কারে ভালো কই। পাবনা।